তাইলে বলো ভাই আমার আমি ছেড়ে দিতে রাজি না দিন কিন্তু এটা আমাদের আমি বোঝা উচিত কেন কুনা করবা ভাইয়া তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় তোমরা নামাজ পড়ো না তোমাদের চেহারা দেখলে বুঝ তোমাদের চেহারা কালো তোমাদের চেহারা পাশান তোমরা যারা বেনামাজি তোমাদের চেহারা নির্দয় নির্লজের মতো এই চুল ফ্যাশন না ভাইয়া বেনামাজি তোমাদের এই চুল যেগুলো এই বড় এগুলো কোনো ফ্যাশন নয় পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় না এটা এক ধরনের পরাজিত মানসিকতা ও সভ্যতা এই জন্য ভাই সময়কে কাজে লাগাও জিন্দিকিকে কাজে লাগাও বেলা আফসুস করতে হবে দুনিয়াতে এই নারী ছবি অস্থির দৃশ্য নিয়ে যারা জীবন কাটায় দুনিয়াতেও তার না হয় এক সময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না কষ্টই পায় দুকে দুকে মরে দুকে অন্ধকারে কাঁদে এই জন্য আমি অনুরোধ করলাম বুঝলে তো বুঝছেই না বুঝলে নাই চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন নারীর লোভ নারীর আসক্তি এটা জীবনের সবচেয়ে বড় পরাজয় অশেষ অশেষ ফেত্তাকুদুনিয়া নিসা নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে উম্মত গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদা বলছে এবং নারীর ফেতনা থেকে বাঁচো মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফেতনা নারীর ফান্তে যদি পইরা যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা একচাইতে বড় ফেতনা বাকি সব ক্ষতি পোষাইতে পারবা কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারবে না যার চরিত্রের অধপতন হয়েছে ক্যারেক্টার ইজ লস্ট এভরিথিং সব শেষ এভরিথিং সব শেষ আল্লাহ তালা কোরআনুল করিম এবছর ওয়ালা তাকরাবু জিনা জেনা ব্যবচারের কাছেও যে কোনো নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি না জেনা চোখের জেনা কোনো নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে এটা ছাতের জেনা কোন নারীর সাথে অবৈধ কথা বলা মোবাইলে হোক আর সরাসরি হোক এটা মুখের জেনা জবানের জেনা কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া পা দিয়ে এগিয়ে যাওয়া এটা পায়ের জেনা আল্লাহ রসুল বলছে কোন নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা এটা অন্তরের জেনা আর লজ্জাস্থান দ্বারা যেই জেনা করে এটাও জেনা এজন্য জন্য প্রত্যেক নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার ব্যাবিচার এই জন্য এটা মনে রাখতে হবে স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যে কোনো সম্পর্ক এটা প্রেম নয় ভালোবাসা নয় এটাকে ভালোবাসা বলে না এটাকে মহাব্বত বলে না তুমি বললেই হবে না ওই সিনেমার নর্ত কি বলছে প্রেম স্বর্গীয় গড গিফটেড আমরা চাঁদ সাক্ষী সুরুজ সাক্ষী হ্যাঁ তোমার কপালে ফিসার বাড়ি আমার কপালে জুতার বাড়ি চলো দুইজন বাজ্ঞা পড়ি এগুলো কি অসভ্যতা এটা প্রেম নয় বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো সম্পর্ক এটা জেনা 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 বেবি চার বেবি চার বেবি চার আর আল্লাহ ওয়াদা করছে কোরানে বেবিচারী শোন ইউ দা আফ লাহুল আজাব উয়াও মা কেয়ামা বেবিচারী কে আল্লাহ বলছে হে জেনা কারি বেবিচারী হাঁসরের ময়দানে তোরে আমি ডবল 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 রিডবল রিডবল রি ডবল তোরে শাস্তি দে ইউ মানে ডবল ডবল অয়া খালুদ্ফি হি মুহানা এ সুরাফর কানের আয়া

এবং তাকে আমি আল্লাহ লাঞ্ছিত করা বেজ্যুতি করা হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে দিয়া অপমানিত করে চিরস্থায়ী জাহান নামে ফেলে রঙ্গের গুড্ডি উড়াও হ্যাঁ মাঝের বেডি চাও সিনেমার নর্তকি দেখো মোবাইলের অসভ্য নারী দেখো যার নিজের কোনো চরিত্র নাই যে নারীর সে তোমারে কি সুখ দিবে সে কিভাবে সুখ দিবে আল্লাহ আমাদেরকে বুঝার দান করে এরপরে আল্লাহ বড় সুন্দর বলছে করে নাই আমাদেরকে আল্লাহ নিরাশ করে নাই ও মালিক বড় কয় যে ইল্লা মান মান্তাবা হা তবে কেউ যদি তওবা করে ফিরে আসে আমানা আমি আল্লাহর উপরে ইমান রাখে ও আমিলা আমালাম সালি নেকামল করতে শুরু করে আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম ফাউল হ্যাঁ ইয়ে বাদ দিল লা হুসাইয়া তোর পিছনের সব গুনা আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেব। ওয়া ক্যান আ ল কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান যদি বান্দা ছেড়ে দাও তাইলে আমি মাফ করে দেব, গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব। চলো বন্ধু ফিরে আসি ঠিক আছে না ইনশাআল্লাহ বলো নজওয়ান ইনশাআল্লাহ বলো ফিরে আস ভালো নামাজ পড়ো সেজদা করো চেহারাটা সুন্দর অনেক লাগে লাগে মায়া মানুষ আদর করো মহব্বত নামাজি ছেলে রে সবাই করে বে নামাজি রে অসতে রে সে চোর কর হুট্টা কর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর আরাম করসিব অসীম মানসে মানসে তারে মন্ডা চায় পাঁচটা মারি এত ঘৃণা এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো বেটা মরে যাওয়া ভালো বেটা এত বেস্যুতির চাইতে বেটা এই জীবনের কি অর্থ আছে বেটা যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন চলেন এই তর্জমা শুনে নেবার আল্লাহ তালা বলেন আখরাজাতিল আল্লাহ তালা বলে বান্দা শুনো ইসরাফিল কে দিয়ে আমি দুইবার ফুঁ দেব প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যান সব চুরচুর হয়ে ভেঙে চুরে কেয়ামত হবে এবং সমস্ত কিছু মা সে আল্লাহ আল্লাহ ব্যতীত সবকিছু মাটির নিচে চলে গেল এক কথায় বললাম এই হলো কিয়ামত এই হলো কি কিয়ামত ইযা সামাউন ফাতরাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসরাত ওয়া ইদাল বিহারু ফুজ্জরাত ইযা সামাউন শাককাত এই ওর মনে এক আয়াত আছে তাহলে এক নাম্বার ইসরাফিল আল্লাহ ফু দেওয়াইলে সারা পৃথিবীর সবকিছু ভেঙ্গে চুড়ে মাটির নিচে দাফন হয়ে যাব এবার জমিনের উপরে মাটির উপরে আর কিছু নাই আছে শুধু একজন তিনি আল্লাহ হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা নিজে ডাক দিবে এই অবস্থায় চারিদিকে কেউ নাই আল্লাহ তালা বলবেন আইনাল মুলুক বাদ সারা তোরা কইরে আইনাল জাব্বারুন অহংকার করতি বড়াই কর্তি তোরা কই আইনাল মুথা ক্যাপ বিরোন গর্ভ করতি যারা তোরা কই আয় আয় ফেরাউন তুই কই আয় কেউ নয় আল্লাহ নিজেই বলবেন দিমানিল মুলকুলিয়োম আজ রাজত্ব কার করতে পারবেন আমি আছেন হ্যাঁ না না সেদিন কেউ নয় আল্লাহ নিজেই বলবে ইল্লা হিল ওয়া হেদিল এ কথা আল্লাহই বলবেন আজ রাজত্ব শুধুই এক প্রবল প্রতাপান্বিত মহাপরাক্রমশালী একক আল্মার আচ্ছা আজিব কথা বোঝেন নাই মানে আল্লাহ তালায় কেন এসে বলার শব্দের ঢং বদলায় রয়েছে দুনিয়াতে আল্লাহ প্রত্যেকবার কইছে আমি গফুর আমি রাহিম আমি গফুর আমি রাহিম ক্ষমাশীল দয়াবান আজকে যখন বিচারের টাইম হয়েছে হাসরের ময়দানে অহন কয় কি লিল্লা হিল ওয়া হে দিল কা হা হায় হায় শব্দরই বদলাই লাইলেন মালিক আল্লাহ বদলাই ফেলছে শব্দ আজকে আমি শুধু রাহমান আর রাহিম গাফুর না বান্দা আজকে আমি মহা পরাক্রম শালী আজ আমি দেখাবো তোরে আমি কি করতে পারি আজগা গা টাং গাইয়া ফিডু মুনাফরমান বাদ দুগা খাওয়াইসি কদ্দুর গুম যাইতে দিছি, তুমি মনে করছো আমি তোমারে আর কিচ্ছু বলবো না তুমি সারা রাইত বেড়ি যাইয়া শেষ করে লাইলা অসভ্য কোথাকার লম্পট কোথাকার চরিত্রহীন কোথাকার কেন আমার রাত শেষ করে দিলি বান্দা আমি এজন্য রাত দিয়েছিলাম দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান এমন শক্ত নাফরমান কেমনে হইলি তোমারও বেঈমান কেমনে হইলি নাফরমান কি মনে করছিলি আমি মালিক ধরবো না হ্যাঁ আল্লাহ তালা বলেন এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফুঁ দাও দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফুঁ দিবে এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সব কিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসবে ইসরাফিলের দ্বিতীয় ফুতে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে ও আখরাজাতিল অর্দু আসকালা আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা জমিনের কাছে বোঝা সব কিছু সে উপরে মাটির উপরে উঠাইয়া দিবে বের করে এটাই হাসরের মাঠ আচ্ছা আপনারা একটা মজার কথা জানেন হাসরের মাঠ কোথায় জানেননি কথা বলেন না কেন না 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 এইটা হাসরের মাঠ ওখানে তো এটার মেন স্টেশন ওইখানে তো হলো মেন জায়গা মনে করেন কেন্দ্রস্থল হইব কিন্তু গোটা জমিন সবটা হাসরের মত সব এই যেটার উপরে উঠবে মানার হাট কবর থেকে এইটাই হাসরের মত ইদাল আর দু মুদ্রা আল্লাহ বলছেন শুধু আমি করবো একটা কাম যে আমার জমিনটা টাইনা আর প্রশস্ত করে দেব মানুষ বেশি যে হাসরের মাঠ আলগা আরেকটা মাঠ না এইটাই এটাই গোপাল নগর এই মাঠ এটাই মাঠ আল্লাহ বলছেন রসুলুল্লাহ বলছেন ও আখরা জাতির লাহা জমিন তার তল দেশের সব কিছু বের করে দিবে মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে স্বর্ণ রৌপ্য হীরা মনি মুক্তা জহরত গ্যাস তেল কয়লা অর্থ সম্পদ সব কিছু তার জীবনের অর্জিত জিনিস সব মাটির উপরে সে দেখবে জানেন এটা মানে শুধু মানুষ না সে দেখবে সব এখানে জমিনের উপরে আছে আখরা যত কিছু মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসবে হাদিসে আছে আল্লাহ নবী বলছে অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য টাকা পয়সা হীরা মণি মুক্তা এগুলো কথা বলবে সরাসরি হাদিস আমি নিজে পড়ছি তা ইবনে অগ্নেকা শ্রীম ওগুলো কথা বলবে কথা বলে ডাক দিবে এই স্বর্ণর উপর টাকা পয়সা ডাক দিবে ডাক দিয়ে বলবে হে চোর আই না সার ওই চোর বাট পর এদিকে এদিকে নে এখান থেকে কত দরকার এই সম্পদের জন্য চুরি করেছিলি হে ডাকাত এদিকে শোক নেও ওই সুদ খোর আর নে আরাম কোর এদিকে বাট পার মানুষের ঠকাইছত ওজনে কম দিস তিন নম্বর মালের এক নম্বর বলে চালাই দিস সিটারে দিকে নে এখান থেকে নেই যা দরকার নেই আল্লাহর কসম এটা হাদিস আস এবং নবীজি সব আরো বলছে আহা সম্পদ ডাক দিয়ে বলবে হে আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী তুই আয় চাচারে সম্পদ দেশ নাই বাইরে দেশ নাই ভাতিজারে বঞ্চিত করছ আপন ফুফুরে আপন বোনেরে আপন জনকে সম্পদ দেওয়া নাই খোঁজ নেওয়া নাই খবর নেওয়া নাই যারা আত্মীয় তার সম্পর্ক ছিন্ন করেছিল নারীর জন্য দুনিয়ার জন্য ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো নেও এখন লাগবে কত নেও অকাল আল ইনসান উমা আল্লাহ বলে লোকেরা তখন অবাক হয়ে বলবে একজন এটা কি হচ্ছে মা লাহা এটা কি হলো রে ভাই এগুলো কেমনে কথা বলে স্বর্ণরূপ্য কথা বলে কেমনে আহা এটা কি হলো তা আল্লাহ বলেন বান্দা কারবার তো এখনো দেখোই নাই এখন দেখবা মূল ঘটনা সেটা হলো তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা নড়া চড়া হাসি কান্না রাত দিন একাকি প্রকাশ্য তোমার জিন্দগির প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও যা ছিল সবটা করছো এই জমিনের উপরে এই জমিন এখন আমি আল্লার সাথে তোমার সামনে আমার কাছে তা শোনাবে ইয়াও মা ইদিং তো আহা সেদিন জমিন তোমাদের জীবনের সব খবর দিবে

আমি তো কোনো কামেরই হইলাম না আমি তো বন্ধু সুন্দর করে পড়তে পারি না কিন্তু প্রতিটা অক্ষরের মধ্যেও বাপ আমার তো কলিজার মিশ্রিত আছে আল্লাহ বলে বান্দা কান চোখ এমন কি তোমার দিল তোমার অন্তরের প্রতিটা কল্পনা জল্পনাও আমি জিজ্ঞেস করব কানকে বলবো কি শুনেছিলি বল চোখকে বলবো কি দেখেছিলি বল অন্তরকে বলবো কি ভেবেছিলি বল শরীলের প্রতিটা চামরা জুলুদুহুম প্রতিটা চামরাকে